নমস্কার বন্ধুরা, star Bangla pro চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ফেসবুক পেজের ফলোয়ার কিভাবে বাড়ানো যায়। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন ফেসবুক থেকে টাকা আয় করতে হলে ফেসবুকের কিছু ক্রাইটেরিয়া আছে যেটা আপনাদের ফুলফিল করতে হবে, যেমন 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম। তো বন্ধুরা, 60,000 মিনিট ওয়াচ টাইম কিন্তু খুব সহজেই আমাদের হয়ে যায়, কিন্তু আমাদের 5000 ফলোয়ার করা খুবই অসুবিধা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু টিপস দেবো যেগুলো মেনে চললে কিন্তু আপনারা খুব কম সময়ে আপনাদের অনেক ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এর জন্য সবার প্রথম আপনাদের একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশানের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, অ্যাপ্লিকেশানটির নাম হচ্ছে বিজনেস সুইট, এর ওপর ক্লিক করব। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটি প্রথমবার ওপেন করার পর আপনাদের ফেসবুক পেজটি আপনার ইমেল আইডি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। এরপর আপনার যদি একাধিক পেজ থাকে তো একদম ওপরে একটি কোণে আইকন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করলে আপনার যতগুলি পেজ আছে এখানে শো করবে। তো আপনার যেই পেজটি থেকে আপনি ফলোয়ার বাড়াতে চান এখান থেকে সেই পেজটি সিলেক্ট করুন। তো এরপর দেখুন ওপরে আপনারা দুটো অপশান পাচ্ছেন, ম্যানেজ, এক্সপ্লোর। সবার প্রথম এক্সপ্লোর অপশানে ক্লিক করব। বন্ধুরা, এরপর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ আসবে। এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ফেসবুক পেজে যেসব ভিডিও ছেড়েছেন তাতে কতজন লাইক করেছে বা কমেন্ট করেছে কিন্তু ফলো করেনি। তো বন্ধুরা দেখুন, এখানে 10 জন প্লাস শো করছে, মানে এখানে 50 জনও থাকতে পারে, 100 জনও থাকতে পারে, মানে 10 জনের প্লাস। তো বন্ধুরা, এই সব অডিয়েন্স হচ্ছে আপনাদের টার্গেটেড অডিয়েন্স, মানে যারা আপনার ভিডিও দেখেছে বা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। তো তাদেরকে যদি আপনারা ইনভাইট করেন তারা কিন্তু অবশ্যই আপনাদের পেজটি ফলো করবে। তো এদের এখান থেকে কীভাবে ইনভাইট করবেন, এর জন্য দেখুন সেন্ড ইনভাইট নামে একটি অপশান পাচ্ছেন, এর ওপর ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে কতজনকে আপনি ইনভাইট করতে চান এখানে শো করছে। দেখুন এখানে যতজন লাইক করেছে সবাই এখানে শো করছে। তো এখানে আমি প্রত্যেককেই ইনভাইট পাঠাবো। তো একদম ওপরে সিলেক্ট অল অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে অল সিলেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এখানে টোটাল 198 জন আছে যারা আমার ভিডিও দেখে রিয়্যাক্ট করেছে কিন্তু ফলো করেনি। তো এদের প্রত্যেককেই আমি ইনভাইট পাঠাবো যাতে আমার পেজটি ফলো করে। তো এখান থেকে সেন্ড ইনভাইটে আমি ক্লিক করব। ক্লিক করা মাত্র 198 জনের কাছে আমার ইনভাইট যাবে এবং তার মধ্যে থেকে অন্তত 100 জন হলেও আমার পেজটি ফলো করবে।
তো এখানে সেন্ড ইনভাইটে আমি ক্লিক করব। দেখুন 198 জনের কাছে আমার পেজটি ইনভাইট হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে ইনভাইট করে আপনাদের পেজটি ফলোয়ার বাড়াতে পারবেন। তো বন্ধুরা, এইটাই হলো সবথেকে সহজ পদ্ধতি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের